দলে দলে মানুষগুলি পানি পান করার জন্য আসতেছে। নবী তার উম্মতরে দেইখা চিনবে রে, উম্মতরাও আমারে দেইখা চিনবে। নবী বলেন, আমার উম্মতরে দেখে আমি চিনব, উম্মত আমারে দেখেও চিনবে গো। কিন্তু বিষয়টা হলো, সবাই তো দৌড়ায় আসবে নবীর কাছে পানি পান করার জন্য। আল্লাহর হাবিব বলেন, আমিও দিল মাখা দরদ লইয়া তাদের জন্য দাঁড়ায়া থাকবো, তারা আমার দেখা পাগল পাগল হইয়া দৌড়াইতে থাকবে। কিন্তু বিষয়টা হলো, যখন কাছাকাছি চলে আসবে, কাছাকাছি যখন তারা চলে আসবে, আমিও তাদের কাছে চলে যাব। ঠিক এই মুহূর্তে আমি তাকায়া দেখি মাঝখানে একটা পর্দা পড়ে গেছে, আমিও তাদেরকে দেখি না, তারাও আমারে দেখে না। আল্লাহর নবী তখন পেরেশানির মধ্যে পড়ে যাবে। নবী যে আমার চিৎকার দেয়া বলবে, মালিক, এমনটা তো কথা ছিল না গো, এমনটা তো কথা ছিল না। পানি তুমি আমার যেহেতু দিলা, মাঝখানে পর্দা দিলা কেন? পর্দায় যেহেতু দিবা, পানিটা আমার নামে দিলা কেন? আরে মালিক, আমার গুনাহগার উম্মতের কলিজা পাটা পিপাসা লইয়া আমি নবীর কাছে আসছিল পানি পান করে কলিজা ঠান্ডা করবে, মাঝখানে যে পর্দা দিলা, যদি উম্মত পানি পান না করে হাসরের মাঠে যায়, উপায় নাই, উপায় নাই। আরে মালিক, আদাত নিচে হলো সূর্য, এই সূর্যের নিচে আমার উম্মত দাঁড়ায় থাকতে পারবে না, পর্দা উঠায়া দাও, আমার গুনাহগার উম্মতরে পানি পান করাইতে দাও। ঠিক এই মুহূর্তে আওয়াজ আসবে, আগা নবী, বন্ধু আমার, পেরেশানি করবেন না, আপনি চিন্তিত হবেন না। আপনি কার জন্য পানি পান করাবেন, কারে পানি পান করাবেন? নবী গো, কেন পর্দা পালাইছি জানেন? আমি আল্লাহ যা জানি আপনি নবী তা জানেন না। আগা নবীজি, আপনি তো দিল মাখা দরদ লইয়া, কলিজা বড়া ভালোবাসা লইয়া উম্মতরে পানি পান করানোর জন্য দাঁড়ায় ছিল, পানি পান করাবেন দাঁড়িয়ে আছেন, কিন্তু এই উম্মতরে আপনি নবীর বরকতি হাতের পানি আমি আল্লাহ পান করাইতে দিব না।
যুবক ভাইরা আমার, আল্লাহ যদি বলে পানি পান করাইতে দিব না, অবস্থাটা কেমন হবে? আল্লাহ বলেন, নবী গো, আমি পানি পান করাইতে দিব না, আমি আপনার বরকতি হাতের পানি তাদেরকে দিব না। এমনি আল্লাহ বলেন, আগা নবীজি কেন দিব না? কারণ আপনি যাদের জন্য পানি লইয়া দাঁড়াইছেন, মহব্বত লইয়া দাঁড়াইছেন, তারা আপনি নবীর রক্ত মাখা ইসলাম, ধান ধান ভাঙ্গা ইসলাম, আপনার রেখে যাওয়া আমানত, যাদের কাছে রেখে আসছেন আপনার আমানত, রক্ত মাখা ইসলামটা তাদের কাছে আমানত রেখে আসছিলেন। আপনি দুনিয়ার থেকে আসার পরে তারা আপনার রক্ত মাখানো দান দান ভাঙ্গা ইসলাম পালন করে নাই, তারা তাদের মন গড়া ইসলাম পালন করছে। এ ভাই, আমি জানতে চাই, মন গড়া ইসলাম আমার দেশে আছে? আপনারা এলাকাতে আছে মন গড়া ইসলাম? মন গড়া ইসলাম মানে হলো কোরআনে নাই, হাদিসে নাই। যদি জিগাই তুই পাইছত কই, কয় বাপ দাদায় কইয়া গেছে, বাবাদের দোহাই দেয়। আমি জানতে চাই ইসলাম কি বাপ দাদার দোহাই দিয়া চলে না কোরআন এবং সুন্নাহ অনুযায়ী? কোরআন এবং সুন্নাহ অনুযায়ী ইসলাম চলে। কেউ যদি বাবাদের দোহাই দেয় ইসলামের ক্ষেত্রে, বুঝতে হবে এটা মন গড়া ইসলাম, এটা কোরআন হাদিসের ইসলাম না। আর মন গড়া ইসলাম পালন যদি করো গো, আমার দেশে তোমারে কেউ বাধাও দিবে না। বাংলাদেশে মন গড়া ইসলাম পালন করলে কোনো বাধা নাই। যেই দেশে ওপেন ইসলামের বিরুদ্ধে কাজ চলে কোনো বাধা হয় না, নবীর বিরুদ্ধে ওপেন গালি দেয় বাধা দেয় না, সোশ্যাল মিডিয়াতে নবীর ইজ্জত নিয়ে তারা চিনিমিনি কেলে বাধা দেয় না। কিন্তু যদি আমরা প্রতিবাদ করতে যাই, মিছিল মিটিংয়ে যাই, বরং আমাদেরকে পাখির মতো গুলি করে মারা হয়। এগুলো সোনার বাংলাদেশ। রাসূলের ইজ্জত রক্ষার্থে যখন আমরা আন্দোলন করি তখন উল্টা আমাদের উপরে তাদের বন্দুক গোড়ায়। এই দেশে মন গড়া ইসলাম করলে কোনো বাধা নাই, কিন্তু সঠিক ইসলাম পালন করলে বাধা হতে পারে। এজন্য ভাইয়েরা আমার, মন গড়া ইসলাম পালন করলে কেউ বাধা দিবে না, কিন্তু আপনার জানা দরকার, মন গড়া ইসলাম পালন করলে বাধা তো কেউ দিবে না, কিন্তু এই ইসলাম পালন করলে নবীর বরকতি হাতের পানি পান করতে পারবেন না। সিদ্ধান্ত আপনার। আল্লাহর নবী কথা শোনার পরে নবী আমার বেতায় ব্যতীত হয়ে যাবে, বড় কষ্ট পাবে। আল্লাহর পয়গাম্বর বড় কষ্ট পাবে। কষ্ট পাওয়াটা স্বাভাবিক। নবীজি বলবেন, বল তোরা কেন রে মন গড়া ইসলাম পালন করলি? বল কেন মন গড়া ইসলাম পালন করছস? আমি নবী, আমি নবীর শরীরে কোনোদিন একটা মশা মাছি বসত না। আমার শরীরে মশা মাছি বসা হারাম ছিল। সেই শরীরে অসংখ্য পাথরের আঘাত ছিল শুধু ইসলামের জন্য। আমি নবীর রক্ত জড়াইছি, যে জায়গায় আমি নবী দোয়া করলে ইসলাম কায়েম হয়ে যেত, কিন্তু আমি সেইভাবে ইসলাম আনি নাই, রক্ত দিয়ে আনছি। আমি নবীর দান দান ভাঙছি, উহুদের ময়দানে মাথা পাঠাইয়া রক্ত শূন্য হইয়া আমি পড়ে গেছি জমিনে। তারপরেও ইসলামটা কমপ্লিট করে তোদের কাছে রেখে আসছি। আমি নবীর রক্ত মাখা ইসলাম তোদের কাছে ভালো লাগলো না। আর যাদের কথায় মন গড়া ইসলাম পালন করস, ভালো কইরা সূরা ফাতিহা পড়তে পারে না, ফেটে ভাড়া দিলে। রে কালেমা পাঁচ কালেমা ভালো করে পড়তে পারে না, কোন মসজিদের খতিব হওয়ার যোগ্যতা নাই, মাদ্রাসায় পড়াইবার যোগ্যতা নাই, খালি একটা খানকা লইয়া বইল আর হক মৌলা কইল আর ফুদা গ্লাস পাঠাইল, বড় ফির হয়ে গেল না। তার কথায় মন গড়া ইসলাম পালন করব। আমার নবীর রেখে যাওয়া ইসলাম তোমার কাছে ভালো লাগলো না, কোনানকার জড়ালেন তার কথা শুনে তুমি মন গড়া ইসলাম পালন করা শুরু করলা। আল্লাহর নবী ব্যথায় ব্যতীত হইয়া বলবে, উম্মত বল কেন মন গড়া ইসলাম পালন করলি? ব্যথায় ব্যতীত হইয়া আল্লাহ নবী বলবেন, সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি, দূর হয়ে যা, দূর হয়ে যা, এমন উম্মতের আমার কোনো দরকার নাই। এই কিয়ামতের মাঠে যদি আমার নবী বলেন দূর হয়ে যা, দূর হয়ে যা, এমন উম্মতের আমার কোনো দরকার নাই। বলো না গো, কিয়ামতের মাঠে তোমার আপন কেউ আছে? কিয়ামতের মাঠে কেউ তোমার আপন নাই। এখন আমি মনে করি আমার মা আপন, বাবা আপন, ভাই আপন, বোন আপন, স্ত্রী পুত্র সবাই তো আছে, আমার বাবা পীর বাবা আছে। কিয়ামতের মাঠে কেউ সাহায্য না করলে বাবার কাছে যাবো, পীর বাবার কাছে। ভাইয়ারা, আমার স্পষ্ট কথা, আমার মন গড়া কথা না, কোরআনে বলছেন, আল্লাহ নিজে বলতেছে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের কঠিন ময়দানে মা তার সন্তানের পরিচয় দিবে না, বাবা তার সন্তানের পরিচয় দিবে না, এরে স্ত্রী তার স্বামীর পরিচয় দিবে না, সন্তান মার পরিচয় দিবে না, বন্ধু বান্ধব দূরের কথা, ফির তো দূরের কথা, মা বাবার চেয়ে আপন কেউ নাই, সন্তানের চেয়ে আপন মা বাবার কেউ নাই, সেই মা বাবা পর্যন্ত পরিচয় দিবে না। আর তুমি কার আশায় বড় বড় গরু আর ছাগল নিয়ে যাও?
কার আশায়? আল্লাহর নবী যদি বলেন দূর হয়ে যান, কিয়ামতের মাঠে তোমার আপন বলতে কেউ নাই, সুপারিশ একমাত্র আমার নবী ছাড়া কেউ করতে পারবে না। যদি আপনাদেরকে ভুল শোনায় যে সুপারিশ করবো আমি, ছাগল লইয়া মোরগ লইয়া আমি তোরা সুপারিশ করব, এগুলা শুধু আপনাদের কাছ থেকে নেওয়ার জন্য তাদের একটা ভাওতাবাজি আর কিচ্ছু না। কিন্তু সুপারিশের একমাত্র দায়িত্ব আমার আল্লাহ নবীর হাতে দিবে। সুবহান। সেই নবী যদি তোমার আমার বিদায় করে দেয়, তাহলে বুঝা নিও তোমার কপাল বড় খারাপ, তোমার আপন বলতে কেউ নাই। নবীর কাছ থেকে বিদায় হইয়া তোমরা যখন হাসরের মাঠে যাবা, সূর্যের তাপে মাথার মগজটা ফেটে ফেটে গলে গলে জমিনে পড়বে। দুই নাম্বার হলো জিহ্বাটা কুকুরের মতো বাহির হয়ে যাবে, পানির পিপাসায় জিহ্বাটা বুক বরাবর চলে আসবে। ভাববেন না হুজুর মাথার মগজ গলে গলে পড়লে তো মারাই যাব। প্রথমেই বলছি, মরার পরে আর একবার জীবিত করলে আর কোনো মরণ নাই, শুধু শাস্তি ভোগ করবেন। হাসরের মাঠে প্রচন্ড শাস্তি দেওয়া হবে টানা পঞ্চাশ হাজার বছর। মানুষগুলি একটা পর্যায়ে একেবারে বিরক্ত হয়ে যাবে। বিরক্ত হইয়া মানুষগুলি বলতে থাকবে, মালিক রে, হয় জান্নাতে দাও না হয় জাহান্নামে দাও, কিন্তু হাসরের মাঠে আর ভালো লাগে না, হাসরের মাঠে আর ভালো লাগে না, হাসরের মাঠে আর ভালো লাগে না। জান্নাত দাও না হয় জাহান্নাম দাও, দুইটার মধ্যে একটার ফয়সালা করো। যখন তাদের ডাকে কোনো সাড়া আসবে না, মানুষ যাইতে থাকবে আদম নবী পর্যন্ত। আদম নবীরে গিয়া রিকোয়েস্ট করবো, আপনি একটু কন্যা আল্লাহর কাছে। আদম নবী কবে দেখছো আপনি আল্লাহর যে রাগ, ফাড়াইলি বাসকা বাইরিয়া। আদম নবী কয়, আজকার যে রাগ আল্লাহর, আমি আল্লাহর সামনে কথা বলবো এই সাহস তো আমি নবীরও নাই। সুবহানাল্লাহ। এরে ল্যাংটা জড়ার ভক্ত যারা, আমার কথাগুলি আল্লাহর কসম মন গড়া না। ওলামায়ে কেরাম আছে, জিজ্ঞাসা করে নিবেন, একটা কথা মন গড়া নয়। আদম নবী নিষ্পাপ নবী, সেই নবী বলবে আমি আল্লাহর সামনে কথা বলবো, সেই সাহস আমি আদম নবীর নাই। মানুষগুলি একে একে নূহ নবী পর্যন্ত, ইব্রাহিম নবী পর্যন্ত, মুসা নবী পর্যন্ত, একে একে সব নবী যাবে, ঈসা পর্যন্ত। সব নবীরা বলবে আল্লাহর সামনে কথা বলার সাহস আমাদের নাই। আমার মাঝে মধ্যে আশ্চর্য লাগে, যেই নবীদের গুনাহ নাই সেই নবীর আল্লাহর সামনে কথা বলার সাহস পায় না। আর আমরা আছে গান গাই, কি গান গায়? কয় কিরামান কাতিবিন রোজ হাসরের দিন। আমার ডোল বাজারটা হ্যাঁ বাজায় খুব মজা, টান দিলে এসব বাবা এসে কোনো মজা লাগে, তাল ওঠে তখন টান দেয়। কিরামান কাতিবিন রোজ হাসরের দিন, আরে আল্লাহর কাছে করবে যখন অভিযোগ, আমরা বলবো বলবো আমরা খাজা বাবার লোক। নাউজুবিল্লাহ, দরজা লাগাই ইমান থাকবো নি? কথাটা কি বানাই হয়েছি? এই গান শুনছেন না আপনারা? ইতা কয় আবার বড় বড় মাজারও গিয়া গিয়া কি সুন্দর কথা খেয়াল করছেন। কিরামান কাতিবিন এর প্রশ্ন করবো, এখন আমি খাজা বাবার লোক। নবীরা হয় আল্লাহর সামনে কথা বলার সাহস নাই, আর হ্যাঁ কিরামান কাতিবিন ওই খাজা বাবার যা বোঝার খাজা বাবার লোকে বোঝো। মাথার মধ্যে গুফর দিয়া কি অবস্থা করছে চিন্তা করছে। ন্যূনতম তো একটা কমন সেন্স থাকা দরকার, ঠিক না? নবীরা ইয়া নফসি বলে, আর খাজা বাবার উপরে দিবে। আবার আরেকজন নতুন করে একটা গান বাই করছে, এটা অনেক পুরাতন গান হয়, নতুন করে আবার মানুষকে শিরিক শেখানো হচ্ছে, মানুষকে গুমরা করা হচ্ছে। আহা, আশ্চর্য লাগে, আমি বুঝি না মাদ্রাসার বারিন্দাত পাড়া দিল তো কোনটা শিরিক আর কোনটা কি, এটা বোঝার মতো অন্তত ক্ষমতা আমাদের এই মাদ্রাসাগুলো নুরানি ছাত্রদেরও আছে। শিরিক কারা কয় নুরানি ছাত্ররা জানে, আর দেশ কাঁপাইয়া বেটা গান গায়। আল্লাহর দান নবীরে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, নাউজুবিল্লাহ। নবীর দান খাজারে দিয়া নবী গেলেন ফকির হইয়া, আর নবীর দন খাজায় পায়া বইছে আজমিরে, বাবা তোমার দরবারে কেউ ফিরে না খালি হাতে। নাউজুবিল্লাহ। চিন্তা করেন, এই সমস্ত কথা যদি আমি বক্তা হয়ে আপনাদের সামনে বলি, নিজেও শিরিক করলাম, শ্রোতা দিলেও মোশরেক বানায়া শিরিক কাফের বানায় আমি বাড়িতে গেলাম। এই বক্তার জন্য আমাদের দেশের মানুষ পাগল। কত লাগবে? পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার ডিম বেচে দিলাম, পঞ্চাশ হাজার ফালা, পঞ্চাশ ষাট হাজার দিলাম। কোরআন হাদিস দা ওয়াজ করলে মাহফিল কইরা টেকা তৈয়া যায় লাগে। বাবা তুমতে গেল ইয়া ঈসা রুহুল্লাহ পর্যন্ত মানুষ দৌড়াইবে দৌড়াইবে, একটু কন্যা আল্লাহর কাছে বিচারটা তাড়াতাড়ি করতে। মানুষ কতটুকু বিরক্ত হইলে বলে জাহান্নামে দেখ অসুবিধা নাই, কিন্তু এখান থেকে আমরা উদ্ধার করেন। চিন্তা করেন হাসরের মাঠ কত ভয়ানক। শেষ পর্যন্ত সব নবীরা বলবে আমাদের দ্বারা সম্ভব না।
ঈসা নবী তাদেরকে মেসেজ দিয়া দিবে, খামোকা কইরা তো লাভ নাই, অযথা সময় নষ্ট করতেছ। কোন নবীর দ্বারা সম্ভব না আল্লাহর সাথে কথা বলা, শুধুমাত্র কেবলমাত্র আখির জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া কেউ না কেউ না আল্লাহর সামনে কথা বলার সাহস নাই। সব মানুষ দৌড়াইবে বিশ্বনবীর দিকে। বিশ্বনবী দৌড়াইয়া বিশ্বনবীর কাছে গিয়া বলবেন, ওগো নবীজি, তামাম কিয়ামতের মাঠ ঘুরাইছি, আপনারে তালাশ করতে পাইছি না, দেখেন না গো নবী আমাদের অবস্থা। মাতার মগজ গলে গলে জমিনে পড়ে গো নবী, পানির পিপাসায় জিহ্বাটা কুকুরের মতো বাহির হয়ে গেছে, একটু আল্লাহর কাছে বলেন না বিচারটা তাড়াতাড়ি করার জন্য, আর সহ্য হয় না, আর বরদাস্ত করতে পারি না। তোমার আমার নবীর তো মায়ার কোনো শেষ নেই। দয়াল নবী উম্মতের এই দৃশ্য দেখে নিজেও বরদাস্ত করতে পারবে না, সাথে সাথে আমার আল্লাহর কুদরতি সেজদায় পড়ে যাবে। সেজদায় পড়িয়া আল্লাহর তো প্রচন্ড রাগ, ওই রাগের মাথায় যদি কোনো কিছু বলা যায় তাহলে সমস্যা। দেখেন নবীর হেকমত, ডাইরেক্ট আল্লাহর কাছে চায় না, আল্লাহর কাছে বলে না, কি সিস্টেম, রাগান্বিত মাথায় কারো কাছে আবদার করুন যাইব। আমার মনে হয় চেয়ারম্যান সাহেব খুব রাগ, সেটা ভাইয়া রয়েছে। আমি কিন্তু চেয়ারম্যান সাহেব ইয়াদ আছে না আপনি ব্রিজটা দিবার কথা, কথা হয় না, বেচারা রাগে ফেতফেতি করতেছে। আমি কি যদি ওই ব্রিজটাতে ভেঙে গেছে খবর আছে না, তখন তো ব্রিজ লই আমার মাথার দালাইতে পারে, কথা কয় না। তখন যদি চেয়ারম্যান সাহেবের ছেলেও হয়, রাগের মাথায় ছেলেও চিনা যায় না, ঠিক নেই? নবীর কি হেকমত চিন্তা করে, আল্লাহর খুব রাগ, কিন্তু নবীর ডাইরেক্ট কোনা যে আমার উম্মত দিয়ে অবস্থা খারাপ, এই কথা বলে না। সেজদায় পড়িয়া আল্লাহর এত প্রশংসা, এত প্রশংসা করতে লাগলো, এত প্রশংসা করতে লাগলো, প্রশংসা করতে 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 আল্লাহর রাগ আর গোসা সব পানি করে ফেলেছে। আগে প্রশংসা করে রাখছে। একটা মানুষ যত রাগান্বিত হোক তার পিছনে গিয়ে প্রশংসা করে, আরে ভাই আপনার সুনাম চতুর্দিকে শুনতেছি, আপনার আল্লাহ আপনি রাগ করে না, রাগ করে না, আপনার যে সুনাম, এরা খালি ফার্ম দিবেন, প্রশংসা করতে করতে দেবেন রাগ শেষ, ঠিক নেই? আমার রাসূল আল্লাহর রাগ ভাঙানোর জন্য খালি প্রশংসা, খালি প্রশংসা। আপনার নাম রহমান, আপনার নাম রাহিম, আপনার নাম গাফফার, আপনি তো সবচেয়ে দয়ালু। এইভাবে প্রশংসা করতেছে, প্রশংসা করতে করতে আল্লাহর রাগ গুসা আছেন সব শেষ। সুবহানাল্লাহ। বাড়িতে গিয়া আল্লাহ ডাক দিয়ে আমার হাবিব মাথা তোলেন গো, আর কান্দেন না, মাথা তোলেন। আজকে আপনি চাইবেন আমি দিব, আপনি চাইবেন আমি দিতেই থাকবো, দিতেই থাকবো, দিতেই থাকবো। জোরে জোরে কোন সুবহান।
আপনি চাইবেন আমি দিব। বলেন গো হাবিব কি চান? বলে আল্লাহ এখন নবী ওই যে রাগ বানিয়েছে, এখন বলেন এরে মালিক একটু তাকায়া দেখেন আমার উম্মতের দিকে। আমি নবী হইয়া বরদাস্ত করতে পারি না, আমার উম্মতের মাথার মগজ গলে গলে জমিনে পড়ে, আমার উম্মতের জিহ্বাটা বাহির হয়ে গেছে, বরদাস্ত করতে পারতেছি না। আল্লাহ আপনি রহমান হইয়া কেমনে গো বরদাস্ত করেন? আল্লাহ বিচারটা তাড়াতাড়ি কায়েম করেন, বিচার শুরু করে দেন। নবীর দরখাস্তে আমার আল্লাহর সাথে সাথে বিচার শুরু করে দিবে, বিচার শুরু করে দিবে। লম্বা কথা তাই শর্টকাটে বলি। বিচার শুরু হয়ে গেল। বিচার যখন শুরু হয়ে গেছে, একটা দল ডান দিকে দাঁড়াবে আর একটা দল বাম দিকে দাঁড়াবে, এক দল জান্নাতি আর এক দল জাহান্নামী। হিসাব যাদের কাছ থেকে আল্লাহ নিবে আর তাদের কোনোদিন জান্নাতের ঘ্রাণ নসিব হবে না। কবে হাত রাখবেন, হিসাব যদি আল্লাহ কারো কাছে ছায়া বইয়া থাকে উপায় নাই আপনার, কারণ হিসাব দেওয়ার মতো যোগ্যতা পৃথিবীর কারো আছে? আল্লাহর নবী বলেন, আমি নবীর কাছে আল্লাহ হিসাব চাইবে না, যদি আমার কাছেও চায় আমি কি হিসাব দিব? সুবহানাল্লাহ। কারণ হিসাব দেওয়ার যোগ্যতা কোনো মাখলুকাতের নাই। তাই আল্লাহ যাদেরকে জান্নাত দিবে কোনো সময় হিসাব নিবে না, বিনা হিসাবে জান্নাত দিবে। ওই যে রেজাল্ট দেখবো, দেখে দেখবো যে না আমল বেশি গুনাহ কম, ওই বেটার হিসাব দিস না, ডাইরেক্ট জান্নাতে দে। সুবহানাল্লাহ। রেজাল্ট লইয়া দেখবো আখাম কুখামের সেঞ্চুরি, নেক তো গায়া পাওয়া যায় না, খালি হুদ্দা ফেসবুকে ভর্তি আমল নামা। এখনকার যুবক পোলাপান যেটি আছে এটির ফেসবুক দিয়ে আমল নামা সব বড়াইতে রাখছে। আল্লাহ কইবা ফেসবুকের লাগে কিচ্ছু পাই না, রাত আটটার থেকে শুরু হয়েছে ফজর পর্যন্ত খালি ফেসবুকই দেখা যায়। এটার মাপ দে, মাপ দিয়ে আটকা, কোনো কথা নাই। বাম হাতে আমল নামা ধরাইয়া দিবে, বাম হাতে আমরা না বুকটা ছিদ্র কইরা বাম হাতটা ঢোকায় পিছন দিকে টান্দা বাই করবো, গাটটা মস্কায় পিছন দিকে নিয়ে আমল নামা দিব নেফর। তারপরে আল্লাহ বলবেন ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা ইল্লা হামিমান ওয়া গাসসাকা জাযাআ ওয়া উইফাকা। আল্লাহ বলেন জাহান্নাম তোদের জন্য অপেক্ষায় আছে, উৎ পেতে বসা আছে, যুগের পর যুগ তোরা সেখানে থাকবি, সারাটা জীবন আগাম কোগামের সেঞ্চুরি করছস। চব্বিশ ঘন্টা আমি দিছিলাম, প্রায় বাইশ ঘন্টা খালি ফেসবুক চালাইছস, একটা ঘন্টা আমি আল্লাহরে ডাকলি না, দিছিলাম কিন্তু আমি তোর সময় ব্যয় করছ তুই আকাম কোকামে, যা জাহান্নামে যা। আর আর একটা দল আমার আল্লাহ বলেন ইল্লা আসহাবাল ইয়ামিন, বিনা হিসাবে তাদেরকে জান্নাতে দিব। সুবহানাল্লাহ। ডান হাতে আমলনামা দিয়া জান্নাতে যাবি বান্দারে, জান্নাতে যা চিরস্থায়ী। সুবহানাল্লাহ। জান্নাতের শুরু আছে কিন্তু শেষ নাই। বাইরে আমার লম্বা আলোচনা, কারা কারা জান্নাতে যেতে